হাই, কেমন আছো? তোমাকে সুস্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ব্রেইন motivation ভিডিওতে। আজকের ভিডিওতে যে পাঁচটি টপিক নিয়ে আমি তোমার সাথে কথা বলবো, এই পাঁচটি টপিক তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি পারো তো কানে হেডফোন লাগিয়ে একাকিত্বে কথাগুলো শোনো মনোযোগ সহকারে। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। ভিডিওটি অনেক অনেক মূল্যবান হতে চলেছে তোমার জীবনে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে তোমার জীবনে সঠিকভাবে প্রয়োগ করো। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, তুমি কি কখনো ওয়ারেন বাফেটের নাম শুনেছো? যদি ওয়ারেন বাফেটের সম্পর্কে না জানো তাহলে আমার এই ভিডিওটি দেখার পর তুমি গুগলে গিয়ে ওয়ারেন বাফেট সার্চ করে ফুল ডিটেলস এনার বিষয়ে জেনে নিও। ওয়ারেন বাফেট ছোটবেলা থেকেই ম্যাথ আর নাম্বার খুবই বেশি পছন্দ করত। তিনি একদিন দেখলেন একটি লোক মেশিন থেকে একটি সোডার বোতল কিনছিলেন। এটি দেখে তার মাথায় চমৎকার একটি বুদ্ধি এলো। আর ওই দিন ওই মেশিন থেকে যতগুলো লোক সোডা কিনছিলেন এবং ওই সোডাগুলো খেয়ে খেয়ে বোতলের মুখাগুলো ফেলছিলেন, ফেলে দেওয়া বোতলের ওই মুখাগুলো তিনি বাড়িতে নিয়ে এসে গুনলেন। ওয়ারেন বাফেট সেম প্রসেসটিকে টানা কয়েক সপ্তাহ করতে লাগলো। সেম প্রসেসটিকে টানা কতদিন করার পর তিনি এটা বুঝতে পারলেন যে মার্কেটে কোন ব্র্যান্ডটি বেশি বিক্রি হচ্ছে, কোন ব্র্যান্ডটি বেশি পছন্দ মানুষের। ওয়ারেন বাফেট ছোটবেলায় যে এই কাজগুলো করেছিলেন, এই কাজগুলোকে বিজ্ঞানীরা নিউরোবিক এক্সারসাইজেস বলে থাকেন। এই নিউরোবিক এক্সারসাইজ তোমার ব্রেনের মেন্টাল ফগকে কমিয়ে দেয় এবং তোমার মেন্টাল ক্ল্যারিটিকে বুস্ট করে দেয়। আর তাছাড়া এই এক্সারসাইজের সাহায্যে আমাদের ব্রেনে এক নতুন নিউরন সেলস জেনারেট হওয়ার প্রসেস খুব শীঘ্রই শুরু হয়ে যায়। এই নিউরন সেলসগুলোর মাধ্যমে আমাদের ব্রেনে এক নতুন নতুন ইনফরমেশন ট্রান্সফার হতেই থাকে, যা আমাদের ব্রেনকে শক্তিশালী করে তোলে। এখন আমি তোমাকে মাত্র পাঁচ ধরনের নিউরোবিক এক্সারসাইজের সম্বন্ধে বলবো, যা তোমাকে ও তোমার ব্রেনকে আরো মজবুত ও আরো শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। Number one, blindfold exercise. এই এক্সারসাইজ করার পর কিছু কিছু জিনিস তোমার খুব বেশি মনে থাকবে, কেননা এটা করলে তোমার মস্তিষ্কের মাসেলস মেমোরি আরও স্ট্রং হয়। এক্সারসাইজ খুবই সহজ, তোমার চোখ বন্ধ করে তোমায় ছোট মোটো কাজ করতে হবে। ছোট মোটো কাজ যেমন চোখ বন্ধ করে কিছু লেখা বা কোনো কিছু ড্রয়িং করা, অথবা তুমি কোনো কিছুর শেপস বানাতে পারো, যেমন সার্কেল, হার্ট, স্টার, ট্রায়াঙ্গেল ইত্যাদি। অথবা চোখ বন্ধ করে তুমি তোমার অ্যাড্রেস বা নাম লিখতে পারো, যেমন চোখ বন্ধ করে তোমার নাম এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে কিন্তু তুমি প্রথম প্র্যাকটিস করতে পারো। তুমি সঠিক লিখো কিংবা ভুল, কিন্তু একবার লিখবে, দেখি কজন সঠিক লিখতে পারে। তুমি তো প্রতিদিন ওই দেখে দেখেই টাইপিং করো, তাই না? আজ না হয় নিজের নাম না দেখেই লিখলে। এর পাশাপাশি নিজের brain power কে আরও বাড়ানোর জন্য তুমি আরেকটি ছোট্ট কাজ করতে পারো প্রতিদিন। সার্কেল এবং ট্রায়াঙ্গেল দু হাত দিয়ে হাওয়ার মধ্যেই দু রকম ভাবে বানাও। অর্থাৎ তুমি তোমার বাঁ হাত দিয়ে সার্কেল বানাও আর একই সময়ে তোমার ডান হাত দিয়ে ট্রায়াঙ্গেল বানাও। মনে রাখবে এই এক্সারসাইজটি তোমার সামনে হাওয়াতে করবে। তুমি পুরোপুরি চেষ্টা করবে যেন এই সার্কেল ও ট্রায়াঙ্গেল সঠিকভাবে ও পারফেক্টলি বানাতে পারো। কিছুক্ষণ চেষ্টা করার পর এবার তুমি এই কাজটিকে এক্সচেঞ্জ করো। বাঁ হাত দিয়ে ট্রায়াঙ্গেল বানাও এবং ডান হাত দিয়ে সার্কেল বানাও। এই এক্সারসাইজটি শুনতে যতটাই সহজ মনে হচ্ছে, প্র্যাকটিক্যালি করতে কিন্তু ভীষণ কঠিন। তবে যদি তুমি এই এক্সারসাইজটিকে প্রতিদিন করো, তবে তোমার মাইন্ড এই কাজটিকেও সঠিকভাবে পারফেক্টলি করতে সক্ষম হয়ে যাবে। এই এক্সারসাইজ তুমি যত বেশি বেশি করে করবে, তত বেশি তোমার ব্রেন আরও পাওয়ারফুল হতে থাকবে। Number two, clench your fist. তোমার পুরো শক্তি দিয়ে তোমার হাত মুঠ করে বন্ধ করে রাখো। অন্তত নব্বই সেকেন্ড তুমি হাতের মুঠ খুলবে না। প্রথমেই যেই শক্তি দিয়ে হাতটা মুঠ করে বন্ধ করে রেখেছো, সেই একই পরিমাণ শক্তি তুমি শেষ পর্যন্ত শক্ত করে ধরে রাখবে। যদি তুমি এই এক্সারসাইজ প্রতিদিন তোমার ডান হাত দিয়ে করো, তাহলে তোমার ব্রেনের মেমোরি ফরমেশন এবিলিটি ইনক্রিজ হতে থাকবে, অর্থাৎ তোমার মস্তিষ্কের স্মৃতি গঠন ক্ষমতা বাড়তে থাকবে। আর যদি তুমি প্রতিদিন এই এক্সারসাইজটিকে বাঁ হাত দিয়ে করো, তাহলে তোমার ব্রেনের মেমোরি রিকল অ্যাবিলিটি বৃদ্ধি পেতে থাকবে, অর্থাৎ তোমার মস্তিষ্কের স্মৃতি স্মরণ ক্ষমতা বৃদ্ধি পেতে থাকবে। এই কথাটি কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর এই কথাটি কিন্তু আমার কথা নয়, এটি হচ্ছে মন্ট ক্লেয়ার স্টেট ইউনিভার্সিটির সাইকোলজিস্টদের কথা। Number three, use your non dominant hand. আমি তোমাকে এখন যেই এক্সারসাইজের কথা বলতে চলেছি, সত্যি এটি কিন্তু খুবই কার্যকরী ব্রেনের পাওয়ারকে বুস্ট করার জন্যে। তুমি প্রতিদিন সকালে ব্রাশ তো করো, কিন্তু কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে করো, তাই তো? কিন্তু এবার থেকে তুমি প্রতিদিন সকালে তোমার বাম হাত দিয়ে ব্রাশ করবে। ঠিক একইভাবে ছোটোখাটো যা কাজ তুমি ডান হাত দিয়ে করো, এখন থেকে সেই কাজগুলো তুমি বাঁ হাত দিয়ে করার চেষ্টা করবে। যেমন কিছু উদাহরণ হচ্ছে শার্টের বোতাম লাগানো, চুল আঁচড়ানো, খাওয়া দাওয়া করা, প্রতিদিন মোবাইল টেপা, এইসব ছোটোখাটো কাজ তুমি কিন্তু ডান হাত দিয়ে করে থাকো সবসময়। কিন্তু এবার থেকে এই কাজগুলোকে তুমি বাঁ হাত দিয়ে করার চেষ্টা করবে। এই ছোটোখাটো কাজগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বাম হাত দিয়ে লেখা। তুমি কিন্তু সবসময় ডান হাত দিয়ে লেখো, কিন্তু এবার থেকে তুমি বাঁ হাত দিয়ে লেখার চেষ্টা করবে। আমি বাঁ হাত দিয়ে লেখার কথা কেন বলছি জানো? কারণ আমাদের হিউম্যান ব্রেনের কাছে পড়াশোনা হচ্ছে সব থেকে কঠিন কাজের মধ্যে একটি। তুমি ভালো করে লক্ষ্য করে দেখবে, যখন তুমি এদিক ওদিক ঘুরবে কিংবা এমনিতেই বসে থাকবে, তখন কিন্তু তোমার ঘুম পাবে না। কিন্তু যখনই তুমি বই নিয়ে বসবে, পড়তে বসবে, তখন কিন্তু তোমার ঘুম পাবে। কিন্তু হ্যাঁ, যারা একবার নিজের পড়াশোনাকে অভ্যেসে পরিণত করে ফেলেছে, তারা যদি বই পড়তে বসে তাহলে কিন্তু তাদের ঘুম পাবে না। তাই যদি তুমি বই পড়তে বসে লেখালেখি করো, তাহলে তুমি যদি বাঁ হাত দিয়ে লেখো, তাহলে সেটা কিন্তু ব্রেনের কাছে ভীষণ টাফ একটি কাজ, ভীষণ কঠিন একটি কাজ। তবে হ্যাঁ, এই লেখালেখির কাজটি প্রথম প্রথম কিন্তু তোমার কাছে ভীষণ কঠিন বলেই মনে হবে এবং তোমার ব্রেনের কাছেও কঠিন বলেই মনে হবে। কিন্তু ধীরে ধীরে যখন তোমার ব্রেন এই কাজটিকে শিখে যাবে, তখন তোমার ব্রেনের কাছে ও তোমার কাছে এটি চুটকির খেল হবে। যেমন ডান হাতে তুমি এখন সব কিছুই লিখতে পারো, তবে হ্যাঁ, বাঁ হাতে লেখার কারণে তোমার ব্রেনের পাওয়ার কিন্তু খুব দ্রুত গতিতে বাড়তে থাকবে, কারণ এই পদ্ধতিটি ব্রেনের কাছে নতুন এবং ইউনিক একটি পদ্ধতি। যেই কাজগুলো আমাদের ডান হাত দিয়ে করার অভ্যেস, সেই কাজগুলো যখন আমরা হঠাৎ করে বাঁ হাত দিয়ে করা স্টার্ট করে দেব, তখন আমাদের ব্রেন কিন্তু ধীরে ধীরে কাজ করবে, কিন্তু আমাদের ব্রেনের মধ্যে নিউরন সেলস আরও দ্রুত বৃদ্ধি পেতে থাকবে এবং brain power কে দ্রুত বুস্ট করতে থাকবে। তাহলে এতদিন যা ছোটখাটো কাজ তুমি ডান হাত দিয়ে করে এসেছিলে, এখন থেকে বাঁ হাত দিয়ে করা শুরু করে দাও। যেমন তুমি প্রতিদিন আমার ভিডিওতে যদি তুমি ডান হাত দিয়ে লাইক করে থাকো, তাহলে আজ এখন আমার ভিডিওতে তুমি বাঁ হাত দিয়ে লাইক করে দিও। Number four, play daily mind challenging games. আচ্ছা, গেম খেলা কার পছন্দ নয় বর্তমান যুগে বলো তো দেখি? সবার পছন্দ, তোমারও তো পছন্দ গেম, তাই নয় কি? কিন্তু কোন কোন গেমস খেললে আমাদের মাইন্ডের পাওয়ার বৃদ্ধি পাবে সেটা তো জানা দরকার। আমি গেম বলতে কিন্তু PUBG, Free Fire, Call of Duty, Candy Crush এইসব গেম বলছি না। এইসব গেম কিন্তু হিউম্যান ব্রেন স্ট্রেস বাড়িয়ে দেয়। যদি তুমি এইসব গেম খেলো তাহলে তুমি দ্রুত গেম খেলা বন্ধ করে দিও। এমন কিছু কিছু গেমস আছে যেই গেমসগুলো নির্দিষ্ট নিয়ম অনুযায়ী খেললে তোমার মস্তিষ্কের শক্তি এতটাই বৃদ্ধি পাবে যা তোমার কল্পনারও বাইরে। তুমি এইসব গেম খেলতে পারো brain power বাড়ানোর জন্য, যেমন সুডো, চেস, ও ব্লক ব্লাস্ট ইত্যাদি। তুমি এমন ধরনের গেম খেলবে যেই গেমগুলো খেলতে তোমাকে অনেক ভাবতে হয়, অনেক বুঝতে হয়, যে গেমসগুলো খেলতে নিজের মস্তিষ্ককে অনেক অনেক ব্যবহার করতে হয়। যেমন চেস অর্থাৎ দাবা এমন একটি গেম যা তোমার গ্রোথ মাইন্ডসেটকে ডেভেলপ করার জন্য অনেক হেল্প করে। তোমাকে তোমার জীবনে কোন কৌশল ব্যবহার করা উচিত সেই ক্ষেত্রে তোমাকে ভাবতে শেখায়। তোমার জীবনের ক্ষেত্রে কখন কোন কর্ম করা উচিত, কখন কোন মুভস হওয়া উচিত সেই ক্ষেত্রে তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে শেখায়। এক কথায় গেমসের মধ্যে চিজ অর্থাৎ দাবা হচ্ছে সব থেকে বেটার একটি গেম যা তোমার brain power কে বুস্ট করবে তো করবে, তার সাথে সাথে তোমার brain power কে আরো মজবুত, আরো শক্তিশালী করে তুলবে এবং তোমার জীবনকে ধ্বংস হওয়ার মুখ থেকে বাঁচিয়ে তুলতে সাহায্য করবে। ও তোমার জীবনে যত শত্রু আছে সেই শত্রুদের হাত থেকে কিভাবে বাঁচতে হয় সেই কৌশলও তোমাকে শেখাবে এই দাবা। এছাড়াও রুবিক্স কিউব সলভ করে তুমি তোমার ব্রেনকে ট্রেন্ড করতে পারো। রুবিক্স কিউব সাধারণত তোমার ব্রেনের ফোকাসনেস ও অ্যাটেনশনকে বাড়িয়ে তুলতে প্রচুর পরিমাণে সাহায্য করবে। Number five, multi colour text. এই পাঁচ নম্বর পদ্ধতিটি কিন্তু সত্যি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এটিকে মনোযোগ সহকারে দেখো ও ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো স্ক্রিনে একটি চার্টে আলাদা আলাদা কালারের আলাদা আলাদা করে একটি ওয়ার্ড লেখা আছে। এই ওয়ার্ডগুলোকে ইয়েলো, ব্ল্যাক, রেড, গ্রিন এভাবে লেখা আছে, কিন্তু এভাবে পড়লে কিন্তু হবে না, তোমায় ব্লু, গ্রিন, ব্ল্যাক, রেড এভাবে পড়তে হবে। অর্থাৎ স্ক্রিনে যা লেখা আছে তা পড়বে না, যা কালার আছে তাই পড়বে, কিন্তু দ্রুত পড়ার চেষ্টা করবে। আশা করি যে বুঝতে পেরেছো। তাহলে চলো একবার চেষ্টা করা যাক, দেখি তুমি কতটুকু পারো। Let's start.
কি ভুল হয়েছে তো? এবার বুঝতে পারলে তো যে এটা অতটাও সোজা ছিল না। তোমাকে এইভাবে প্রতিদিন সঠিকভাবে পড়ার চেষ্টা করতে হবে। যদি পারো তো মোবাইলের স্ক্রিন থেকে এই চার্টটিকে স্ক্রিনশট করে নাও, এতে তোমার সুবিধে হবে। যখন তুমি এই এক্সারসাইজটি করবে তখন তোমার ব্রেন দুটো হেমিস্ফিয়ার কানেকশনকে মজবুত করে তোলার চেষ্টা করে ও তোমার মনোযোগ বাড়াতে প্রচুর পরিমাণে সাহায্য করে। আর হ্যাঁ, তুমি এটা ভুলেও ভেবো না যে আমার পাঁচটি টিপস বলা শেষ হয়ে গেছে দেখে আমার ভিডিও শেষ। আমার এখনও ভিডিওর মূল কথা, মূল বক্তব্য রয়েছে। দেখো, তুমি এতদিন যে নর্মালভাবে চলে এসেছিলে, যদি তুমি এখন থেকে সেটিকে পরিবর্তন করা না শুরু করে দাও তাহলে তোমার এই নর্মালভাবেই সারাটা জীবন কেটে যাবে আর তোমার ব্রেনও কমজোরি থেকে যাবে। এর জন্য নিজেকে কমফর্ট জোন থেকে বের করে প্রতিদিন তোমার ব্রেনকে হার্ড চ্যালেঞ্জিং কাজ দাও, যে কাজগুলো করলে তোমার brain power আরও প্রচুর স্ট্রং হয়ে উঠবে। দেখো, যদি তুমি কিছু না করো, চুপচাপ বসে থাকো, তাহলে কি তোমার brain power স্ট্রং হবে? তোমার ব্রেনের শক্তি কি বাড়বে? তুমিই বলো। নিশ্চয় না। তাই তোমাকে কিছু করতে হবে, তোমাকে এমন কিছু করতে হবে যেন তোমার ব্রেনের শক্তি আরও বাড়ে, আরও দীর্ঘ হয়। brain power বৃদ্ধি করার জন্য আমি তোমাকে এখন যেই পাঁচটি পদ্ধতি বলেছি, এই পাঁচটি পদ্ধতি যেন তুমি রিল্যাক্স থেকে সঠিকভাবে তোমার ডেইলি লাইফে প্রয়োগ করতে পারো, তার জন্য তোমাকে প্রতিদিন সকালে পাঁচ মিনিট করে ধ্যান করতে হবে। যদি তুমি প্রতিদিন ধ্যান করো তাহলে তোমার মনোযোগ বৃদ্ধি পাবে, তোমার ব্রেনকে শান্ত রাখতে সাহায্য করবে, সঠিক উপস্থিত বুদ্ধি বৃদ্ধি পেতে থাকবে। ধ্যান করলে যে কত ধরনের উপকারিতা আছে সেটি তুমি ভাবতেও পারবে না। যদি তোমার বিশ্বাস না হয় আমার কথায়, তাহলে বেশি না, তুমি একুশ দিন, আমি এখন তোমায় যা যা বললাম শুধু একুশ দিন তুমি ফলো করে দেখো, দেখবে এই একুশ দিনে তোমার ব্রেনের পাওয়ার কতটা বৃদ্ধি পেয়েছে ও তুমি নিজেকে কতটা পরিবর্তন করতে পেরেছো তা বুঝতে পেরে তুমি হতাশ হয়ে যাবে। তাহলে একুশ দিনের চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করছো তো? যদি অ্যাকসেপ্ট করেই থাকো তাহলে দেখি তোমার কত হিম্মত, দেখি তোমার কত ক্ষমতা। তুমি কমেন্ট বক্সে লিখে জানাও yes I accept your challenge. আমিও দেখি কজন পারে এই চ্যালেঞ্জটিকে পূরণ করতে, কজনের মনের ভেতর ক্ষমতা আছে এই চ্যালেঞ্জটিকে পূরণ করার। আর হ্যাঁ, এই চ্যালেঞ্জটি পূরণ করার একুশ দিন পর এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আবার লিখে জানিও মিশন চ্যালেঞ্জ কমপ্লিটেড। আমি একশো নয় দুশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করার পর একশো পার্সেন্টের মধ্যে মাত্র টেন পার্সেন্ট মানুষই কমপ্লিট করতে পারবে। যদি তুমি চাও নিজেকে টেন পার্সেন্টের মধ্যে রাখতে, যদি তুমি চাও নিজের ব্রেন পাওয়ারকে আরো বাড়িয়ে তুলতে, তাহলে চ্যালেঞ্জটিকে পূরণ করে নিজের জেদ, নিজের ক্ষমতা দেখিয়ে দাও। এই চ্যালেঞ্জটিকে পূরণ করার একটি সঠিক ও সহজ উপায় বলছি।
একটি ক্যালেন্ডার তৈরি করো এক থেকে একুশ দিনের, day one to day twenty one. একদিন শেষ হবে তো এক কেটে দেবে, দুদিন শেষ হবে তো দুই কেটে দেবে। প্রতিদিন অর্থাৎ রেগুলারিটি মেনটেন করে তুমি এই চ্যালেঞ্জটিকে পূরণ করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ তোমাকে পুরো ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য। আমি Human dutta, আর তুমি দেখছিলে স্বপ্ন উড়ান মোটিভেশনাল ইউটিউব ভিডিও। যদি তুমি এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, টাটা।